আল্লাহ তাআলা জানাচ্ছে, বান্দা শোনো, যারা ঈমান এনেছ, ঈমান আনার পরে নেক কাজ যারা করেছো, বান্দা শোনো, নেক কাজ করার পরে যারা নামাজ কায়েম করেছো এবং যাকাত দিয়েছো, তাদের জন্য পুরস্কার রয়েছে একমাত্র আপনার আমার রব, মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে, বান্দারে শোনো, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছে, আমার ওই সমস্ত বান্দাদের জন্য কোনো ভয় নাই এবং কোনো চিন্তা নাই। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, চিন্তা নাই, কখনো দুঃখিত হওয়া লাগবে না। কয়টা কাজ করলে? চারটা কাজ। এক নম্বরে ঈমান আনা লাগবে, দুই নম্বর নেক কাজ করা লাগবে, ভালো ভালো কাজগুলো করা লাগবে, আর তিন নম্বর বান্দা তোমাকে নামাজ কায়েম করা লাগবে, আর চার নম্বর তোমার উপরে যদি যাকাত ফরজ হয় তোমাকে যাকাত দেওয়া লাগবে। এই চারটা কাজ যদি তুমি করতে পারো বান্দা শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বক্তব্য হচ্ছে বান্দা তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, বরং আমার পক্ষ থেকে তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।